শরীয়তপুরের ভেদরগঞ্জের কাচিকাটায় স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ ও পদ্মা নদী থেকে বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। শনিবার সকাল সাড়ে দশটায় পদ্মা নদীর উত্তর পাড়ের বেশ কয়েকটি স্থানে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে কাচিকাটা ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, জনপ্রতিনিধি, নারী শিশুসহ কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধন থেকে বক্তারা বলেন, বিভিন্ন সময়ে প্রমত্ত পদ্মার ভাঙনে কাচিকাটার ফসলি জমি, বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান নদী গর্ভে বিলীন হয়েছে। দীর্ঘদিনেও ভাঙন রোধে কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সম্প্রতি পদ্মা নদীর কাছে কাচিকাটা পয়েন্ট বেশ কিছু এলাকা জুড়ে বালুমহল ঘোষণার প্রক্রিয়া করছে প্রশাসন। স্থানীয়দের দাবি, পদ্মা নদীর কাচিকাটা অঞ্চলে বালুমহল ঘোষণা করা হলে বালু উত্তোলনের ফলে কাচিকাটার চরের ফসলের জমি, বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান নদী গর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। অনতিবিলম্বে বালুমহল ঘোষণা বন্ধ ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
আচ্ছা, আপনার ঠিক পিছনে যে পদ্মা দেখতেছেন, এই পদ্মায় কাছিকাটার প্রায় আপনার এই মৌজার যেখানে দাঁড়ায় আছি, কাছিকাটার প্রায় আন্ধারমানিক এবং দক্ষিণ বাঙ্গা মৌজা প্রায় শেষ পর্যায়ে, এবং কাছিকাটা যে মৌজাটা যেটা আপনি দেখে আসছেন ওইটাও প্রায় শেষ পর্যায়ে। এখন এইখানে বালু বৈধ হোক আর অবৈধ হোক, আমরা এই নদীতে কোনো বালু উত্তোলন চাই না, এটা বৈধ হোক আর অবৈধ হোক। আর আমরা এই এলাকার এই জনপদের মানুষের জন্য আমরা স্থায়ীভাবে একটা বেড়িবাঁধ চাই এবং ইতিমধ্যেই আপনার জেলা প্রশাসনের এই ব্যাপারে অবগত করা হয়েছে। আমরা চাই এখনই জিও ব্যাগের মাধ্যমে ডাম্পিং শুরু করা এবং স্থায়ী বেড়িবাঁধ চাই। এজন্য আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়াইছি।
আমরা এই এই জায়গায় নদী ভাঙনের কারণে দাঁড়িয়ে আছি, কারণ আমরা একটা বেড়িবাঁধ চাচ্ছি। এই জায়গায়
যদি বেড়িবাঁধ না হয় তো তোমাদের কি ধরনের সমস্যা হবে?
আমাদের ফসল নষ্ট হচ্ছে, বাড়িঘর নষ্ট হচ্ছে, বাড়িঘর ভেঙে যাচ্ছে, স্কুল ঝুঁকিপূর্ণের মধ্যে রয়েছে, তাই আমরা এই জায়গায় আসছি।
আমি বোরকাটি আদর্শ উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। আমাদের এখানে ড্রেজার দিয়ে মাটি কাটার ফলে নদী ভাঙ্গন শুরু হয়েছে। আর এভাবে নদী ভাঙ্গন চলতে থাকলে আমাদের ঘরবাড়ি ভেঙে যাবে। আমাদের আর আমাদের কৃষি জমির অনেক ক্ষতি হচ্ছে। আমাদের বাবা মা আমাদের কৃষিকাজ করে আমাদের লেখাপড়া করায়। এর ফলে এভাবে আমাদের কৃষি জমি ভাঙতে থাকলে আমাদের পড়াশোনা বন্ধ হয়ে যাবে। আমাদের অন্য কোনো জায়গায় সম্পদ নেই যে আমরা ওইখানে গিয়ে বসবাস করব।
তোমরা কি চাচ্ছ?
আমরা চাচ্ছি যে ড্রেজার দিয়ে মাটি কাটা বন্ধ হোক
আর কি চাচ্ছ?
আর বেড়িবাঁধ হোক।
আমরা শুধু এই চরের অসহায় লোকগুলো স্থায়ীভাবে বাঁচতে চাই, আর নদীতে যেন কোনো বালু কাটা না হয় এবং আমাদের একটা বেড়িবাঁধ চাই।
মানে এই বেড়িবাঁধ না হওয়ার কারণে আপনাদের কি কি সমস্যাগুলো হচ্ছে?
এই বেড়িবাঁধ সার ওপারে বেড়িবাঁধ হয়ে গেছে,
এই পার না হওয়ার কি সমস্যা আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের নদীতে ভেঙে নিয়ে যাবে। এই এলাকা যা আছে সম্পূর্ণ নদীর গর্ভে বিলীন হয়ে যাবে, মানুষগুলো ফকির হয়ে যাবে, রাস্তা ভিখারি ভিক্ষা করবে, ছাড়া কোনো গতি নেই মানুষটা।
কাচিকাটার মানুষের প্রাণের দাবি কাচিকাটাতে স্থায়ী বেড়িবাঁধ।
যেটা আমি আরও পাঁচ সাত বছর পূর্বে শুনেছিলাম, বিগত সরকারের সময় এখানে একটি বরাদ্দ হয়েছিল স্থায়ী বেড়িবাঁধের জন্য, কিন্তু গত দুই বছর পূর্বে আবার শুনতে পাই এখানে যে বরাদ্দ হয়েছিল সে বরাদ্দ এখান থেকে বাতিল করে জাজিরার ওদিকে নিয়ে যাওয়া হয়েছে। কাছিকাটার মানুষ, আপনারা যারা পূর্বে সাংবাদিকতা করেছেন তারা দেখেছেন আমার সামনে যে নদীটা আছে সেটা এক বছর পূর্ব একটি চর ছিল, সেখানে শত শত বাড়িঘর ছিল। যারা ফকির হয়ে গিয়েছে, যারা অসহায় হয়ে গিয়েছে, যারা ভূমিহীন হয়ে গিয়েছে, আজকে ঠিক তেমনি এক অবস্থায় আজকে আমরা দেখতে পাই আমাদের এই কাছিকাটাতে আবার নদী ভাঙ্গন শুরু হয়েছে। আমরা বারবার যে দাবি করে আসছি, কাছিকাটার মানুষ, খেটে খাওয়া মানুষ, জেলেরা, প্রত্যেকের দাবি আজকে যে মানববন্ধন করেছে তাদের দাবি একটাই, কাছিকাটাতে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ, পাশাপাশি অবৈধ যে বালু মহল, আমরা পরস্পর শুনতে পাই যে একটি বালুমহল ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। তাই কাছিকাটার মানুষ জেগে উঠেছে, আজকে জেগে উঠে আজকে মানববন্ধন করেছে যাতে কাছিকাটাকে কোনো বালুমহল ঘোষণা করা না হয় বা অবৈধভাবে কোনো বালু উত্তোলন করা না হয়। বৈধ অবৈধ আমি বুঝি না, কোনো বালু উত্তোলন করা কাছিকাটার মাটি থেকে যাবে না, কাছিকাটার নদী থেকে যাবে না, কাছিকাটার মানুষ তা হতে দেবে না।